আচ্ছা, গাড়িতে আর উঠতে হবে না, একবারে আমরা চলে যাবো। এই আশেশ্বর মহাদেব আছে, লীলা কথা শ্রবণ করতে করতে দর্শন করে চলে আসবো। আমাদের সময় বেঁচে যাবে আর দর্শনও বেশি হয়ে যাবে। সবাই আসুক, তারপরে বলছি। হ্যাঁ রাস্তা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আসছে, দেখতে পাচ্ছেন? একটা ছবি তোলারও বেশ সুযোগ পাওয়া যাবে আর দর্শনটাও হবে ভালো। হ্যাঁ এই তো ওই যে ওই যে দেখা যাচ্ছে, ওটা হলো আশেশ্বর মহাদেব। এই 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 ধান ক্ষেতের মধ্যে দিয়ে, ব্যাস দূরে নয়। হ্যাঁ ধান ক্ষেত তো না, সরি, এটা হলো গম ক্ষেত। হ্যাঁ গম ক্ষেত, কত সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, গম ক্ষেতটা কত ভালো হয়েছে একদম, দেখেছো?
জীবনে প্রথম গম ক্ষেত দেখলাম।
কোনো কোনো মিস নেই, প্রতিটা মানে শীষে শীষে কিন্তু ছড়া রয়েছে গমের, তাই না? আর এক লাইন দিয়ে সব সেই। এইবার কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে সবার, তাই না? হ্যাঁ সবাই ক্ষেতের মধ্যে দিয়ে বেশ ঘুরে ঘুরে আসছে। হ্যাঁ আর সূর্য অস্ত যাচ্ছে বিকেলবেলা। হ্যাঁ এই সময়টাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ধেনু চড়িয়ে আসতেন, ফিরতেন। সেইটাই তো, সহজে কি আর এই সৌভাগ্য পাওয়া যায়? হ্যাঁ ব্রজের হ্যাঁ ক্ষেতের উপর থেকে হাঁটা। রাধে রাধে। তো এবারে আমরা যেখানে যাচ্ছি সেই স্থানের মহিমা কি, আসুন শ্রবণ করি। সেটা হলো ভগবান শ্রীকৃষ্ণ চলে এসেছেন ব্রজধামে। খবর পেয়েছেন শিবজি, নন্দেশ্বর পর্বতে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ মা যশোদার কাছে। শিবজি এসেছেন দেখা করতে। এবার শিব, তার আগে তো অনেকও বিপদ হয়, বিপদ মানে লীলা আর কি, যেরকম অঘাসুর বকাসুর এই সেই অনেক অসুরের উৎপাত তো ব্রজে আছেই, তারা একের পর একারে একে আসতে থাকে এবং শ্রীকৃষ্ণ তাদেরকে বধ করে। তৃণাবর্তকে বধ করেছেন এবং পুতনা রাক্ষসীকে বধ করেছেন এদিকে। তারপরে তো আসলেন হলো নন্দগ্রামে। তো চলুন, এবারে আসার পরে যশোদা মা অলরেডি ভয় পেয়ে গিয়েছেন যে না, আর কৃষ্ণকে কারোর কাছে দেব না, আর কোথাও পাঠাবো না, আমি নিজে সাবধানে রাখবো। হ্যাঁ এবারে শিবজি এসেছে তার রূপ পরিবর্তন করে যোগী বেশ ধারণ করে। এবার যোগী বেশে ও ভাই শিবজির আসল রূপ লুকাচ্ছে না যেন মনে হচ্ছে। সেই জটা, সেই দাড়ি, আর সেই সায়স্ত ভালো একটু ভোলেনাথ, ভোলা পেট, পেট মোটা। এবারে যশোদা মায়ের কাছে যেই বলছে যে তোমার লালাকে দাও আমি একটু দর্শন করব, বা যত যশোদা মার কেঁদে ফেলেছে। আর মনে মনে ভয় পাচ্ছেন, আজ মনে হয় আবার কোনো অসুর এসেছে নাকি, কৃষ্ণকে নিয়ে যাবে, কোন অনর্থ করবে। এই ভয়তে বলছে না আমি কৃষ্ণকে দর্শন করাবো না, বার করে দেব না, ঠিক আছে। তো তখন কি করলেন, শিবজিকে যখন দর্শন করালেন না, ভগবান শ্রীকৃষ্ণকে দিলেন না শিবজির কাছে দর্শন, তখন শিবজি বলেছেন না আমি কৃষ্ণকে দর্শন না করে আমরা যাব না, আমি ফিরে যাব না এখান থেকে। তখন উনি কি করলেন, ওই নন্দমহল এখান থেকে এই যে ধুধু করছে, এখন তো একটুখানি কুয়াশা, এই এই যে দেখা যাচ্ছে দেখুন, হ্যাঁ এই যে ধুধু করছে, ওখান থেকে চলে এসেছেন শিবজি হেঁটে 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 মনের কষ্টে যে হায় রে প্রভুর দর্শন হলো না, আমাকে ফিরে যেতে হবে প্রভুর দর্শন না পেয়ে। হ্যাঁ তারপরে শিবজি ওখান থেকে চলে এসে এইখানে অপেক্ষা করেছিলেন শিবজি ভগবান শ্রীকৃষ্ণের জন্য। এর ভিতর গোপবাসীরা সবাই খবর পেলেন যে শিবজি ওখানে কোনো যোগী এসেছেন এবং উনি যদি কোনো তাবিজ তুম্বা দেয়, আর তাবিজের কথা শুনলে পরে মেয়ে ছেলেদের অটোমেটিক একটু শ্রদ্ধা বেশি বাড়ে, বুঝলেন? এবার হচ্ছে চলো তাহলে আমরা সবাই যাব, তাবিজ নেব, হ্যাঁ কোমরে মাথায় যেখানে বাঁধা লাগে বাঁধবো, ঠিক হ্যাঁ যেখানে বাঁধতে হয় কোনো ব্যাপার না, তাবিজ নেব। তখন চলে আসে, এবারে এসে এক এক একে একে বলছে প্রবলেমের কথা, শিবজি আশীর্বাদ দিচ্ছেন, ঠিক আছে। সবাই গিয়ে দৌড়ে খবর দিল, যশোদা মা চলো তোমার লালা আর কাঁদবে না। তখন ভগবান শ্রীকৃষ্ণ কান্না স্টার্ট, কেন? ভক্তের বিরহে ভগবানও কাঁদে, কান্না স্টার্ট, থামেনি। তারপরে চলে এসে বলছে তোমার সন্তানকে যদি কান্না থামাতে চাও তাহলে সেই যোগীর কাছে নিয়ে যাও, দেখবে এক নিমেষে তাবিজ মনে হয় সৎ ছয় সাতখানা দিয়ে দেবে, জীবনে আর লাগবে না, সারা জীবন হাসতে থাকবে তোমার ছেলে। এরপরে মা যশোদা বলে তাই নাকি, তা তো ভালো খবর। তাবিজের কথা যখন শুনেছে আর থামতে পারেনি, হ্যাঁ নিয়ে এসেছে। এবারে যশোদা মা যখন শিবজির কাছে দিলেন, বললেন তোমার সন্তানকে এভাবে সারা জীবন কি দেখতে চাও হাসি খুশি? বলে হ্যাঁ। তাহলে কি করতে হবে? তোমার সন্তানকে একবার আমার কোলে দাও, শুধু চরণ দুখানি আমার জটায় স্পর্শ করাবো, আমার এই জটায় জাদু রয়েছে, তাবিজ এটাই। তারপরে যখন শ্রীকৃষ্ণ শিবজির কোলে উঠলেন তখন গদগদ হয়ে গেল শিবজির বাণী, আর দুই ভক্ত এবং ভগবান দুজনেই অশ্রুতে প্লাবন, এবং সেই অশ্রুতেই এখানে কুণ্ড রয়েছে, সেই কুণ্ড নির্মাণ আশেশ্বর। এবং উনি যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের দেখা পায়নি, তাতে কি হয়েছে, শ্রীকৃষ্ণের সাথে দেখা না করে উনি ফিরবেন না আশা লাগিয়ে বসেছিলেন, তাই ওনার নাম হয়েছে আশেশ্বর মহাদেব। বলো আশেশ্বর ভগবান কি জয়, হর হর মহাদেব। তো এবারে ওখানে সামনে পুজো দেওয়ারও ব্যবস্থা আছে, আমরা এপাশ থেকে আসলাম, পুজো দেওয়া যাবে খুব সুন্দরভাবে। যদি আজকে সোমবার আছে, একটা ছোট্ট ওখানে থালি আছে, যদি নিয়ে পুজো দেন পুজোটা দিতে পারেন, কাজে লেগে যাবে, উপযুক্ত সময়ে উপযুক্ত কাজ। আচ্ছা, পরিক্রমা ডান দিক দিয়ে হবে, এই পাশ থেকে আগে আসেন, এই পাশ থেকে যান, একদম খুব সুন্দরভাবে করেছে। এই যে এই যে ওদের সামনে যান, সব জায়গায় কুণ্ড, আশীর্বাদ। এটা প্রসাদ কি মানে মন্দির দর্শনের পরে কৃপা কিভাবে পাওয়া যায়, সেখানের জলে আসমন, হ্যাঁ সেখানের জলে আসমন করলে কৃপা পাওয়া যায়। জন্মভূমি কলকাতা, হ্যাঁ ভারতবর্ষ, সপ্তদ্বীপ, জম্বুদ্বীপ। আমাদের রাধা গোবিন্দ গোস্বামীর মুখ থেকে শ্রবণ করা একটি কথা খুব ভালো, যে এই শিবজি উনি বৈষ্ণব বলা হয় ওনাকে। এক সময় মুড়ি বুঝলেন, প্রসাদের অভাব নেই, যাকগে শিবজির বাড়িতে এসছি মনে করছি এটা শিবজিরই প্রসাদ। আচ্ছা, এবারে শিবজি প্রথমে বৈষ্ণব বেশ ব্যবহার করতেন, ধুতি, গলায় তুলসী মালা এবং খুব সুন্দরভাবে থাকতেন। বৈষ্ণব বেশ ধারণ করে উনি ভগবানের ভজনা করতেন। এবারে একটা সময় ওনার যে অনুচরেরা আছে, তারা কারা? ভূত, প্রেত, পেতনি আদি, এরা, এদের তো রজগুণী তমগুণে থাকে, তারা সবসময় মার কাট দাঙ্গা অমুক সমুক এগুলো করে বেড়ায়। বিষ্ণুর কাছে গিয়ে সব দেবতারা বললেন যে এরকম কিছু দৈত্য আছে, অসুরেরা আছে যা শিবজির অনুচর, তারা এসে খুব উৎপাত করছে বিভিন্ন জায়গায়, আপনি একটা ব্যবস্থা করে দিন না। ভগবান বিষ্ণুর কাছে বলল। বলে কি ব্যবস্থা করব? ঠিক আছে আমি দেখছি। সুদর্শনকে অর্ডার দিয়েছে, যাও সুদর্শন, এবার তুমি সবগুলোকে একসাথে জ্বালাও, কাটো। আর সব এসে এসে ফিরে যেতে, সুদর্শন মারতে পারছে না তাদেরকে। এখন ভগবান বিষ্ণু বলে কেসটা কি, আমার সুদর্শন তো একমাত্র বৈষ্ণব দেখলে মারে না, বৈষ্ণব যদি বৈষ্ণব নাও হয়, যদি ধুতা কুর্তায় থাকে, কপালে তিলক থাকে, আর যদি কণ্ঠি থাকে, তো সুদর্শন চক্র সে ব্যক্তির কিছু করতে পারবে না। কেসটা কি হচ্ছে আমি গিয়ে দেখি তো, গিয়ে দেখছে না শিবজি যখন ধুতি কুর্তা এবং গলায় মালা দিয়ে ভ্রমণ করে বেড়াচ্ছে আর ভগবানের ভজনা করছে, তার দেখা দেখি তার অনুচরেরা তো করবেই, করছে পাখান্ডির কাজ, ডিস্টার্ব করছে দেবতাদের, কিন্তু ধুতা কুর্তি আর গলায় মালা সবার, শিবজির বেশ, সুদর্শন আসছে আর ফিরে চলে যাচ্ছে। আচ্ছা এই জন্য মারতে পারছে না, আচ্ছা ঠিক আছে। এবারে বিষ্ণু শিবজির কাছে গিয়ে বলছে যে ভোলেনাথ একটা উপকার একটু করবেন? বলে কি উপকার? বলে আপনি তো মহান ত্যাগী, আপনি সবকিছু ত্যাগ করেন, এই বৈষ্ণব বেশটা একটু ত্যাগ করা যায় না? বলে হ্যাঁ কেন যাবে না। বলে দেখুন না, এই যে আপনার অনুচরেরা আছে, এদেরকে তো সামলাতে পারছি না, সব জায়গায় গিয়ে তোর ফোর ভেঙে টেঙে দিচ্ছে, পুজো পাঠ কাউকে ব্রাহ্মণদেরকে করতে দেয় না, খুব উৎপাত করছে, কিছু সংহার করতে চাই, এরা উদ্ধার হোক, আমার হাতে যদি এরা মৃত্যু হয় তাহলে এদের উদ্ধার হবে, আমি উদ্ধার করে দেবো। বলে খুব ভালো, উদ্ধার যখন হবে, আপনি যখন এসেছেন, আমি তাহলে আজ থেকে আর বৈষ্ণব বেশ ধারণ করব না, আমি থাকবো অন্য রকম বেশে, যা চিতার ভস্ম মাখবো, এ করবো। তারপরে তো জানেন সাপে সাপ দেয়া থাকে চারিদিকে, যাই হোক এখন যখন হলো তখন ওই অনুচরেরাও এরকম সাজতে শুরু করলো, ব্যাস সুদর্শন এসেছে আর খাঁচ খাঁচ করে সব গলা উড়াচ্ছে এবারে। তাও হ্যাঁ, তারপর থেকেই তো ভোলেনাথের মহিমা তো অসীম। তো যাই হোক, এই যে আপনারা আজকে পুজো দিলেন বা ভোলেনাথকে এখানে এসে জল চড়ান, ভোলেনাথকে একটা বেলপত্র দিলে হয়ে যায়, তারপর যদি আবার এই বৃন্দাবন ভূমিতে এসে তার মস্তকে জল চড়ানো, বেলপাতা ফুল তার উপরে প্রদক্ষিণা হয়ে গেছে। কেন? ভগবানের কৃপা দিক আর না দিক আমাদের প্রয়োজন নেই, তার ভক্ত কৃপা করে দিয়েছে, কৃষ্ণকে পাবো কিংবা আমাদের আধ্যাত্মিক উন্নতি হবেই, সন্দেহ নাই। আর এই যে দেখেন, মনে হতে পারে যে কিছু হচ্ছে গিয়ে তো আসলাম বৃন্দাবনে দর্শন করে চলে গেলাম, কি উপকার হবে না হবে না বাবা। আসলে এই যে ফিরে যাচ্ছেন, কত দেখা যাবে অনেক বড় বড় বিপদ আসার ছিল, সেগুলো পাথরের মতো, কিন্তু কাছে এসে যেহেতু ব্রজধাম দর্শন হয়ে গেছে, ভোলেনাথের কৃপা পেয়ে গেছি, সব সর্ষের দানা হয়ে যাবে, বোঝা যাবে না। কেন কি পিছনে অলৌকিকভাবে কিছু কর্ম চলতে থাকে, যেগুলো আমরা মাপদণ্ডে আমরা কখনো আনতে পারি না, ও আমরা বুঝি না। ওইসব ম্যাথমেটিক্স ওগুলো ভগবানের থাকে, যম মহারাজের থাকে, ও তারা বলতে পারে। তো আমাদের জীবনের অনেক বিঘ্ন নাশ হয়, বিশ্বাস হয় না, একটা প্রমাণ করে দেখেন। দেখুন, রিসার্চ ছাড়া জগতে কেউ কিছু বিশ্বাস করে না। ধরুন একটা কৃষ্ণ ভক্ত জীবনের হিস্টোরি, মানে যে ভক্তি জীবনে চলছে, মালা জপ করছে, ভগবানের সেবা পূজা করছে, তার তিরিশ দিনের একটা হিসেব আপনি লিখুন খাতায়, রাইট? প্রতিদিন তার জীবনে কি রুটিন হচ্ছে, কি খাচ্ছে, কিভাবে ঘুমাচ্ছে, কি কি হচ্ছে তার জীবনে করুন। একটু মদ নিয়ে সবসময় পড়ে থাকে, তার তিরিশ দিনের হিস্ট্রি আপনি খাতায় লিখবেন। এই দুজনেরটা তারপরে নিজের চোখে ধরে দেখবেন যে তার জীবনের পরিবর্তনে সুখের জোয়ার কতটা, আনন্দের জোয়ার কতটা, কবার বিপদ এসেছে, কবার ঝগড়া হয়েছে, কবার মারপিট আর কবার অশান্তি হয়েছে। আর এই যার বাড়িতে যারা অভক্ত রূপে রয়েছেন এবং অনাচার করে বেড়ান, তাদের তিরিশ দিনের ডিটেলসে দেখবেন গিয়ে। এটাই তো সবচাইতে বড় প্রমাণ। তো এইগুলো কাজ করে। আমরা এই সাধু কি আছে, মাছ মাংস খায় না, এ করে সে করে, সেবা পুজো, এই বয়সে নাম করে কি করবি কি করবি, সেটা এখানেই দেখা যাচ্ছে। সূক্ষ্ম সূক্ষ্ম একটু জিনিস, কিন্তু এইগুলো প্রমাণ আমরা তো নেই না কোনো সময়। মনে করি এবার সাধুর জীবনে কি ভোগ বিলাসী, আরে বাবা ভোগ দূরে থাক, আরে ভাই ত্যাগ থেকে তো আছি। কি ত্যাগ? সে হলো বিশ্বাস, ভগবানের প্রতি শ্রদ্ধা রয়েছে, মানে অনাচার ছেড়ে দিয়ে শান্তিভাবে আছি দুটো ডাল ভাত খেয়ে, এটা ত্যাগ নয়? এই ত্যাগের মধ্যে সুখ আছে? নাকি মনে করেন ব্যাংকে পাঁচ কোটি টাকা আছে আর এসি চালিয়ে দিয়ে শুয়ে থাকলাম, কিন্তু হৃদয়টা জ্বলতে থাকলো টেনশনে, রাত্রে ঘুমোতে হয় ঘুমের ওষুধ খেয়ে, তাহলে কে সুখে আছে? টাকায় সুখ নেই না। এই যে কত দর্শন করলেন দেখুন, হ্যাঁ মনে মনে সবার কিন্তু একটাই কথা, ভাই কত শান্তি, কত শান্তি, কত শান্তি। অন্য জায়গায় এই কথাটা গিয়ে মুখ দিয়ে বেরোয় না, কত শান্তি, কত শান্তি, এই এই জ্বালা, এই জ্বালা, এই সমস্যা, ওই সমস্যা, এই এই তো ব্যাস। কত কুড়ি টাকা করে প্লেট না? ব্যাস খুব সুন্দর, ঠিক আছে। আহ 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 আহ, বাহ কি সুন্দর, আহ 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 হ্যাঁ হ্যাঁ
আর কি জলটা ঢাইলে পরে কি তার আমরা ঘুরবো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যেভাবে করছে সবাই দেখুন, তারপরে তোমার নাথ জয় শৈব শম্ভু, জয় ভোলেনাথ।
জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। একদম ওই এইটা থেকে একটু মাথায় ঢালবেন, হ্যাঁ, ঢেলে তারপরে ফুল অর্পণ করে দেবেন, ফুল অর্পণ করে বেলপাতা অর্পণ করবেন, ফুল দেবেন, প্রণাম করবেন, পরিক্রমা একটা দিয়ে দিয়ে দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম বলে বম বম বলে বম বলে বম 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 বলে। জয় ভোলেনাথ কি জয়, জয় ভোলে বাবা কি জয় হো। হ্যাঁ, তো যাই হোক, এরপরে যেটা আছে আমাদের লাস্ট দর্শন, সেটা হলো ভগবান শ্রীকৃষ্ণের নন্দমহল। নন্দ বাবা যেখানে আছে, সাবধানে ওখানে যেতে হবে বাবা। আর ওখানে পণ্ডিতের একটুখানি ব্যাপার স্যাপার আছে, কলিযুগ তো বাবা, বসিয়ে দেবে, কোন জায়গায় ই করবে। আমাদের বাঙালি দেখলেও আরো খেপে যায় বেশি। এই দিনু ভাই পণ্ডিত আছে, উনি নিয়ে যাবে, উনি ওইটাকে ট্যাকেল করে নিয়ে ঘুরিয়ে চলে আসবে। ঠিক আছে দিনু ভাইয়া, मैं कह दिया आप ले जाइयो।
জয় রাধে।
রাধে রাধে।
ওকে মামা খাও।
হ্যাঁ মামা খাও, মামা এবার মুড়ি খাবে। আর দাদু, দাদুকে দিয়েছো?
কোন দাদু?
কোন এইটা বললে হয়, দাদুকে না দিয়ে, দাদু
দাদু আমাকে না দিয়েই খেয়ে ফেলেছে, তা আমি দাদুকে দেবো কেন? দাদু দাদু
নাতিকে না দিয়ে খেয়ে ফেলছে।
না না দিয়ে না দিয়ে খেয়ে ফেলেছে, ওই জন্য তুমি মাইন্ড করেছো, সব ঠিক হয়ে যাবে আবার।
নাতিকে না দিয়ে খেয়ে ফেলেছে।
তো এবারে মিত্র, আজকে আমাদের সাথে যিনি এসেছেন আমাদের দিনু ভাই, দিনু, উনি কিন্তু পণ্ডিত জাতি, মানে ব্রাহ্মণ পরিবারের সন্তান দিনু ভাই। দেখুন, ভগবান এভাবে নয় ওভাবে, ওভাবে নয় এভাবে, বাই ব্রাহ্মণ দিয়ে উদ্ধার আমাদেরকে করাবেই। দেখুন, ব্রজ চুরাশি ক্রোশ হোক কিংবা সাইট সিন হোক, এই যে ব্রজধাম দর্শন করানোর দায়িত্ব ব্রাহ্মণদের ছিল, ব্রাহ্মণদের রয়েছে আজও পর্যন্ত। দেখুন, সেই বংশের ব্রাহ্মণেরাই কিন্তু করছে গাড়ির মাধ্যমে। যেরকম যুগ বদলাচ্ছে, আধুনিকতার ছোঁয়া লাগছে, তেমনিভাবে কিন্তু দর্শন এভাবেই হচ্ছে। একসময় ধুতি কুর্তা পরে সুন্দরভাবে দর্শন করানো, আজ সেই পণ্ডিতের সন্তানেরা যারা রয়েছে তারা প্যান্ট শার্ট পরেও সেই কর্ম ছাড়েনি, গাড়িতে করে আমাদেরকে দর্শনের দর্শন করাবার জন্য চলে আস এসেছেন। তো বংশী ভাই যে রয়েছে, ওনাকে সবাই চেনেন, ওনারই ভাই হলো আমাদের দিনু ভাই। আর দিনু ভাইকে নিয়েই আজকে আমি বেরিয়েছি। আজকে বংশী ভাইকে পাইনি, উনি আবার গিয়েছে আর এক জায়গা, বিয়ে বাড়ি আছে সেখানে।